হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক গ্যাজেট আইটেম নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু BMW গাড়ি। এগুলো আসলে গাড়ি ভেবে আপনারা ভুল করবেন, এগুলো আসলে একটা খুবই সুন্দর একটা গ্যাজেট। এটা হচ্ছে একটা স্পিকার, BluetoothSpeaker. এটা গাড়ির আদলে এটা তৈরি করছে এটা, এবং এটা যেই ডিজাইন কোয়ালিটি দেখেন একদম প্রিমিয়াম। আপনি চাইলে কাউকে এটা গিফট হিসেবে দিতে পারবেন। এবং এটা সিস্টেমটা দেখেন, এটা কিন্তু সোলার সিস্টেম, আপনার সূর্যের আলোতে এটা চার্জিং করতে পারবেন। এবং পাশাপাশি এটাতে যে পোর্ট রয়েছে এটা আপনার টাইপ সি দিয়ে চার্জিং করতে পারবেন। এখানে USB কেবল আছে, পাশাপাশি মেমোরি কার্ড রাখার কিন্তু এখানে অপশন রয়েছে। এবং এটা খুবই সুন্দর কয়েকটা কালার ভেরিয়েশনে আমাদের কাছে আজকের এই গ্যাজেট আইটেমগুলো রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইউনিক এই প্রোডাক্টগুলো। এগুলো কয়েকটা ভার্সন আমাদের কাছে রয়েছে, কিছুটা আছে ছোট, কিছুটা আছে বড়, দুই মডেলের, এবং কালার ভেরিয়েশন সবগুলোতে অ্যাভেলেবেল আজকে রয়েছে। এবং এটা অ্যান্টেনা রয়েছে, দেখেন এটা সিগন্যাল অ্যান্টেনা, এটা আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। এবং পাশাপাশি আমি যেটা যদি ওপেন করি, ওপেন করার সময় একটা আপনাকে একটা ইয়ে দিবে, আমি ওপেন করে দেখাচ্ছি আপনাকে। গাড়ির একটা খুবই সুন্দর একটা সাউন্ড হয়েছে এখানে।
Bluetooth mode.
পাশাপাশি আপনি চাইলে এখানে যে লাইটিংটা রয়েছে লাইটিংটা চেঞ্জ করতে পারবেন। এখানে পিছনে যে পাওয়ার বাটন রয়েছে এখানে আপনি একবার প্রেস করেন লাইটিংটা এখানে কিন্তু ব্লিঙ্ক করবে। এবং পাশাপাশি যদি আবার অফ করতে চান সেক্ষেত্রে আরেকটা প্রেস করলে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো এটা এই সুবিধাটা রয়েছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই গ্যাজেট আইটেমগুলো আমাদের কাছে রয়েছে। যারা বাসা বাড়িতে অথবা চাচ্ছিলেন যে রুমের ভিতরে একটা স্পিকার এবং দেখতে সুন্দর ইউনিক হবে, তাদের জন্য এই স্পিকারটা কিন্তু বেস্ট প্রোডাক্ট হবে। আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা কিশনিল ব্র্যান্ডের এই স্পিকারগুলো, এগুলো আমাদের কাছে একদম অথেন্টিক এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ইউনিক গ্যাজেটগুলো কিন্তু আপনারা অনলাইনে সার্চ করলে এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই রেটে ওরা সেল করে, বাট আজকে আমরা রিজনেবল বাজেটে দিব। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির এই গ্যাজেট আইটেমগুলো আমাদের কাছ থেকে পাবেন। এটা আমাদের কাছে দুইটা কোয়ালিটি রয়েছে, একটা একটু ছোটো সাইজের, একটা একটু বড় সাইজের রয়েছে। দেখেন দুইটার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যেটা ছোটো সাইজের এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। পাশাপাশি যেটা আরেকটু বড় সাইজের নিতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। 1250 এবং 1350 টাকা দিয়ে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির এই গ্যাজেট আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে আরও ইউনিক গ্যাজেট আইটেমগুলো আছে রয়েছে। আমরা নিয়মিত চেষ্টা করবো যে ইউনিক যে গ্যাজেট আইটেমগুলো রয়েছে এগুলোর ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি পাশে থাকা বেল আইকনকে আপনারা প্রেস করে রাখবেন। চাইলে আপনারা আমাদের সব ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ, টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলোই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদের কন্ডিশন অনুযায়ী প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।